দেখুন দুর্ঘটনা নিশ্চয়ই দুর্ঘটনা কিন্তু মনে রাখতে হবে যে দুর্ঘটনা নিয়ে রাজনীতি করার অভ্যাস সেটা কিন্তু বিজেপির আছে যখন কলকাতায় পুস্তা উড়ালপুল ভেঙে পড়েছিল তখন প্রধানমন্ত্রী এসে বলেছিলেন অ্যাক্ট অফ গড নয় অ্যাক্ট অফ ফ্রড তাহলে মহারাষ্ট্রের ক্ষেত্রেও প্রধানমন্ত্রী ওখানে গিয়ে বলুন ব্রিজ ভেঙে পড়া বা গুজরাটের দুর্ঘটনা তাহলে অ্যাক্ট অফ গড নয় একটা অফ ফ্রড আমরা সব সময় মানে দুর্ঘটনা মানে দুর্ঘটনা কিন্তু দুর্ঘটনা নিয়ে রাজনীতিটা তো বিজেপি করে আর প্রধানমন্ত্রীর ঐতিহাসিক বানিয়েছে অ্যাক্ট গড নয় অ্যাক্ট অফ ফ্রড তাহলে মহারাষ্ট্র আশা করি প্রধানমন্ত্রী একই কথা বলবেন গুজরাটে গিয়েও তাহলে একই কথা বলা উচিত গুজরাটে বিমান বিপর্যয় উত্তরাখণ্ডে কপ্টার বিপর্যয়ের পর এবার মহারাষ্ট্রে ব্রিজ বিপর্যয় মহারাষ্ট্রে পুনেতে ভেঙে পড়ল সেতু মৃত দুই রাজ্য সরকারও এয়ারপোর্ট অথরিটির দায়িত্ব নিয়ে নেয় তদন্ত চলছে সরকারের এখানে যতটা ভূমিকা থাকার কথা সরকার সেটা পালন করছে আমরা এই কথা বলছি না ওই ব্রিজটি কোন সরকারের আমলে তৈরি হয়েছে ভারতবর্ষে এরকম বহু ব্রিজ আছে যেগুলো ব্রিটিশের তৈরি করা বা কিংবা দেশ স্বাধীন হবার কিছুদিন পরে তৈরি হয়েছে কোনো কারণে সেখানে বিপর্যয় হয়েছে তো কেউ তো দুর্ঘটনা চায় না নিজের রাজ্যে এটা দুর্ভাগ্যজনক সরকার সেখানে রেস্কিউ অপারেশন চালাচ্ছে এবং যারা মারা গেছেন তাদের পাশে সরকার থাকবে কিন্তু আবার বলছি এটা দুর্ঘটনাটা অত্যন্ত দুর্ভাগ্যের অত্যন্ত দুঃখের বিষয় এটা নিয়ে আমার মনে হয় রাজনীতি করাটা একটা রাজনৈতিক গুচি বিরোধী গুচি এই বিকৃতি ছাড়া আর উন্নতিক হচ্ছে বলছেন এই বিষয়ে যে কলকাতায় এসে নরেন্দ্র মোদি একসময় পোস্তা ব্রিজ বানায় বলে লিখেছিলেন একটা গডন একটা ফ্রড তাহলে গুজরাট বা মহারাষ্ট্রের এই বিপর্যয় তিনি কি বলবেন তিনি এটাই বলবেন যে পোস্তা ব্রিজ যখন তৈরি হচ্ছিল তখন সেটা নির্মীয়মান অবস্থায় ছিল এবং পোস্তা ব্রিজ কিভাবে তৈরি হচ্ছিল কীভাবে বদল হয়েছে কোন সরকার ক্ষমতায় ছিল কোন বাড়িকে না ভেঙে কোন দিকে ব্রিজ বেঁকানো হয়েছে সেটাও মানুষ জানেন মানুষ জানেন কীভাবে মেট্রো রেলের রুট বদল করা হয়েছিল মুষ্টিময় কিছু মানুষের স্বার্থে এবং তার জন্য বউবাজারে বিপর্যয় নেমে এসছিল সেটাও ওই একটা ফ্রড এক ধরনের রেলের খরচা বাড়িয়ে তো সেটার সঙ্গে এই দুর্ঘটনার কোনো সম্পর্ক আছে বলে আমাদের জানা নেই তবে এটা ঠিকই পোস্তার বিপর্যয়ের পরে যে মানুষগুলো মারা গেছেন যাদের পরিবার সর্বশান্ত হয়েছে সেই পরিবারগুলোর পাশে তৃণমূল কংগ্রেস কতটা দাঁড়িয়েছিল সেটাও মানুষের জানা যাবার বেলায় এ ধরনের বিতর্ক থেকে নিজেকে এবং দলকে দূরে রাখলে भालो जब पुल जर्जर अवस्था में था तो फिर उसको बैरिकेड करके बंद क्यों नहीं किया गया क्योंकि क्या हादसे के होने का इंतजार किया जा रहा था ये सवाल पूछा जा तो रहा था कि इतनी बड़ी तादाद में लोग जब इकट्ठा होते हैं तो वहाँ पर फिर पुख्ता प्रबंध क्यों नहीं किए जाते हैं कई ऐसे सवाल है जिसका जवाब सरकार को

हसील तहसील में में इंद्रानी रिवर पे एक पुराना ब्रिज था ब्रिज वो आज दोपहर चार बजे के दरमियान पर्यटक यहाँ पे लगभग चार पर्यटक घूमने आए थे उसमें से सौ सवा सौ पर्यटक एक ही जगह पे ब्रिज पे खड़े थे वो ब्रिज अचानक से कोला सोके उसमें लगभग बीस पच्चीस लोग के गए

পর্যটকদের তলিয়ে যাওয়ার খবর হৃদয় বিদারক ক্ষতিগ্রস্তদের পরিবারকে সমবেদনা জানাই প্রশাসনের কাছে দ্রুত উদ্ধারে আর্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুনেতে সেতু ভেঙে দুজনে মৃত্যু আহত হয়েছেন পাঁচজন পুরের ইন্দ্রায়ণী নদীতে সেতু ভেঙে তলিয়ে গিয়েছেন পর্যটকরা দুঃখ প্রকাশ করে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়